একটা ব্যস্ত দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। বাইরের কাজে দৌড়াদৌড়ি, কিছু স্ট্রিট শপিং করলাম, কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হলো। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. আজকে অনেকগুলো কাজ আছে, অনেক সকাল সকাল উঠে গিয়েছি। তেমন রেডি হওয়ার কিছু নেই, কোনো স্পেশাল জায়গায় যাচ্ছি না, একদম বেসিকভাবে বের হব। খুবই কমফোর্টেবল একটা শার্ট পরে নিলাম, একটু ফেস পাউডার দিয়ে নিলাম, একটু লিপস্টিক আর আইলাইনারটা আমি দেই যাতে আমাকে অসুস্থ না লাগে, আর হালকা একটু পারফিউম দিয়ে নিয়েছি। যখনই আমি দিনের বেলা বের হই আমি সবসময় চেষ্টা করি ব্যাগে এক বোতল পানি ক্যারি করার। অনেকগুলো কাজ তো লিস্টে আছে, দেখি আজকে কতটুকু করতে পারি, কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই যে যখন আমি বাসা থেকে বের হচ্ছি এত কড়া রোদ ছিল, যেই বাসা থেকে বের হলাম দেখলাম আকাশটা মেঘলা হয়ে গিয়েছে, ভালোই লাগছিল, আমার জন্য তো ভালো হয়েছে। কয়েক ধাপে আজকে ট্রান্সপোর্টেশন চেঞ্জ করা লেগেছে। ফার্স্ট একবার রিক্সা নিয়েছি, তারপর কিছুক্ষণ হেঁটেছি, আবারও রিক্সায় উঠে পড়লাম। এই যে আমি স্মাইল দিচ্ছি কারণ আকাশটা মেঘলা, সেম টাইমে যদি রোদ হতো দেখতেন আমার চেহারার বারোটা বেজে আছে। এই জন্য আজকের এই রিক্সা রাইডটাও আমার কাছে ভালো লাগছিল। সকাল সকাল যে উঠেছি এটার জন্য আমার কোনো খারাপও লাগছিল না। দাঁড়ান আপনাদেরকে দেখাই আকাশটা কি সুন্দর মেঘলা হয়ে আছে। এত দৌড়ের উপর ছিলাম, মাঝখান দিয়ে কিছু রেকর্ড করতে পারিনি। এরপর একটা কাজ কমপ্লিট করে সোজা চলে গেলাম ব্যাংকে। ভাই ব্যাংকে এত সিরিয়াল, তাও ভালো যে প্রাইভেট ব্যাংক, ভেতরে বসার জায়গা আছে, এসি আছে। অনেকক্ষণ সিরিয়ালে ওয়েট করতে হয়েছে, তারপর আমার কাজ কমপ্লিট করলাম। বাসায় পরার জন্য কিছু ট্রাউজার দরকার ছিল, এজন্য চলে গেলাম এরপর কৃষি মার্কেটে। এর মাঝে আরও কিছু দৌড়াদৌড়ি করেছি, ওই যে বললাম রেকর্ড করা হয়নি। কৃষি মার্কেটে এসে দেখি হালকা বৃষ্টি হচ্ছে দেখে ওনারা সবকিছু ঢেকে ফেলেছে অলরেডি। যে কয়টা দোকান ওনারা খোলা রেখেছিল সেখান থেকে বেছে বেছে কয়েকটা ট্রাউজার কিনে নিলাম। ভালো জামা কাপড়ের সাথে পরার জন্য ইদানিং ভালো জুতা কিনতে কিনতে আমি ফ্ল্যাট স্যান্ডেল যে কবে লাস্ট কিনেছি আমার মনে নেই। সামনে জুতার কিছু দোকান দেখে ভাবলাম যে একটা ফ্ল্যাট স্যান্ডেল কিনে নিই, যখন তখন যখন বের হই তখন দরকার হয়। এই স্যান্ডেলগুলো পছন্দ হচ্ছিল, এগুলো যখন তখনও পরা যাবে আর কোনো কামিজের সাথেও ভালো লাগবে। জুতা মন মতো হচ্ছিল না, কিন্তু ট্রাউজার খুঁজে পেয়েছি। আগে যে ট্রাউজারগুলো দেড়শো টাকা দিয়ে কিনতাম সেগুলো এখন আড়াইশো টাকা করে চায়। পরে দুইশো করে কিনলাম দুই তিনটা ট্রাউজার। এরপর আমি হেঁটেই যাচ্ছি, আজকে এক জোড়া জুতা তো আমি কিনেই যাব। হঠাৎ করে এই বো টাইপের স্যান্ডেলটা আমার চোখে পড়ে। রেডটা আমার কাছে ভালো লাগছিল, কিন্তু এটারই একটা অ্যাশ আছে, সেটা আমার কাছে বেশি বেটার লেগেছে। এগুলো সাড়ে ছয়শো করে চাচ্ছিল, আমি মেবি সাড়ে তিনশো কি চারশো দিয়ে এক জোড়া নিয়েছি। ফাইনালি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর এক জোড়া ফ্ল্যাট সাদা জুতা পেয়েছি। আড়াইশো করে অনেকবার বলছিলাম, লাস্টে মেবি দুইশো আশি দিয়েছি কি আড়াইশো দিয়েছিলাম, আমার না এক্স্যাক্টলি মনে পড়ছে না। এরপর আরো কিছু টুকটাক স্ট্রিট শপিং করে আমি সোজা দৌড়ে বাসায় চলে যাচ্ছি। এই দৌড়াদৌড়ির মধ্যে হালকা বৃষ্টির মধ্যে যতটুকু পেরেছি রেকর্ড করেছি। রাতে আবার আমাকে সুন্দর করে সাজুগুজু করে একটা ফটোশুটে যেতে হবে। এখন সকাল থেকে দুপুর পর্যন্ত যে দৌড়াদৌড়ি করলাম রাস্তায় রাস্তায়, চেহারার অবস্থা খারাপ, এই জন্য একদম শর্টকাটে একটা স্কিন কেয়ার করে নিব। তাড়াতাড়ি আমার সাজদা হেয়ার কেয়ারের প্রোডাক্টগুলোর মধ্যে থেকে স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো বের করে নিলাম। এই প্রোডাক্টগুলো যে আমার কত বড় সেভিয়ার এটা তো আপনারা অলরেডি জানেন। যখনই লাস্ট মোমেন্টে কোনো ফটোশ্যুট থাকে অথবা কোনো প্রোগ্রাম থাকে, আমি তার আগে সাজদা হেয়ার কেয়ারের প্রোডাক্টগুলো দিয়ে তাড়াতাড়ি করে স্কিন কেয়ার করে নিই, যাতে আমার মেকআপটা ভালোভাবে বসে যায়। বাসায় এসেই ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নিলাম। এখন অ্যালোভেরা জেলটা দিয়ে নিচ্ছি।
গত দুই মাসে সাজদা হেয়ার কেয়ার থেকে অনেক অফার আপনারা পেয়েছেন। এবার সবচেয়ে বড় অফার আপনারা পেতে যাচ্ছেন যে যে কোনো প্যাকেজের উপর বা যে কোনো সিঙ্গেল প্রোডাক্টের উপর আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা যারা আমার ভিডিও দেখে এই প্রোডাক্টগুলো নিয়েছেন, এত ভালো রেসপন্স দেখিয়েছেন, আপনারা আমাকে মেসেজ করে জানিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আপনারা চাইলেই না জানালে পারতেন, কিন্তু লিটারেলি আমার কাছে এত মেসেজ আছে যে আপু অনেক ভালো প্রোডাক্ট, আমার চুলে ভালো কাজ করছে, আমার স্কিনে ভালো কাজ করছে। শুনে বিশ্বাস করেন মনে একটা শান্তি পাই এই ধরনের মেসেজগুলো দেখে। সবাইকে হয়তো রিপ্লাই করতে পারি না, কিন্তু সবারটাই আমি দেখছি। অ্যালোভেরা জেলটা শুকানোর পর সেটাকে উঠিয়ে এখন ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি মুখে। এতদিন যত অফার চলছিল তার মধ্যে এটা কিন্তু সবচেয়ে বড় অফার। প্রত্যেকটা প্রোডাক্টের উপর বিশ percent discount. I don't think এরপরে এই ধরনের কোনো অফার আর দেওয়া হবে। সো যারা নিতে চাচ্ছেন তাদের জন্য সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব। ফেস প্যাকটা পনেরো মিনিট রাখার পর মুখটা ক্লিন করে নিয়েছি, বডি ওয়াশটা দিয়ে হাতটা হালকা মাসাজ করে নিয়েছি। অন্য সময় যদি আমি এরকম সকাল থেকে দুপুর পর্যন্ত দৌড়াদৌড়ি করতাম, আমি এসে বিছানায় পড়ে যেতাম যে আর পারছি না, অনেক হেঁটেছি, অনেক দৌড়াদৌড়ি করেছি। কিন্তু এত ভালো একটা স্কিন কেয়ার করলাম, আমার মুখে কোনো টায়ার্ডনেসের ছাপই নেই এখন। স্কিনটা এত ফ্রেশ লাগছিল, মাইন্ডটাও অনেক ফ্রেশ হয়ে যায়। সারাদিনে বাকি যে কাজগুলো আছে, মিটিং, ফটোশুট সবকিছু করার জন্য আলাদা একটা এনার্জি পেয়ে গেলাম শরীরে। এরপর রুম গুছিয়ে নিলাম, লাঞ্চ করে নিলাম, বাসায় কিছু গেস্ট আসবে। অ্যাকচুয়ালি একটা মিটিং ফিক্স করা হয়েছিল একটা পেজ ওনারের সাথে, সো বাসায় মিটিংটা ফিক্স করি। বেসিক্যালি আমি নতুন একটা কোলাবোরেশনে যাচ্ছি। সামনে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো খুবই রিজনেবল প্রাইসে। কোন কাজটা কিভাবে করব, কোন ড্রেসটা আপনাদের পছন্দ হবে, কি ধরনের অফার আপনাদেরকে দেওয়া যায়, এগুলো ডিসকাস করার জন্য পেজের যে ওনার আছে আপু আর ভাইয়া দুইজনই বাসায় এসেছিল। বাসায় এসেছে, খুব খুশি হয়েছি আমি। কিন্তু আসার সময় আব্বু আম্মুর জন্য ওনারা গিফট নিয়ে এসেছে। মানে আম্মু এত সারপ্রাইজ হয়ে যায়, আব্বু আম্মুর জন্য ওনাদের পেজ থেকে একটা কাপল সেটও নিয়ে আসে ওনারা গিফট হিসেবে। আপু বারবার বলছিল আপু অনেক আগে থেকে আমার ভিডিওস দেখে। আসার আগেও আপু এতবার ফোনে বলছিল, আসার পরেও আমি প্রমাণ পেলাম যে আপু আব্বু আম্মুকে আসলেও এত বেশি পছন্দ করে। আব্বু আম্মুর এত প্রশংসা করছিল, বলছিল ভিডিওতে আব্বু আম্মুকে না দেখলে অনেক মিস করে। খুবই সুন্দর একটা কাপল সেট নিয়ে এসেছে। আব্বু আম্মু যেদিন এটা পরবে আপনাদের সাথে পিকচার শেয়ার করবো আমি ইনশাল্লাহ। এখানেই শেষ না, আপু যে আমার ভিডিওস কি পরিমাণ দেখে আর কি পরিমাণ পছন্দ করে, এই জিনিসটা উনি কিভাবে প্রকাশ করলো দেখেন, আমি এত বেশি অবাক হয়ে গিয়েছি। এই টাইমে আমি আপুকে বলছিলাম আপু যদি এত কিছু নিয়ে আসবে আমি জানতাম, তাহলে আমি বলতাম যে আমি বাসায় নেই। আপু আর ভাইয়া একটা কেক নিয়ে আসে যেটার উপর লেখা Shoshi's Diary. মানে আমি কি বলবো আপনাদেরকে, আপনাদের এই ভালোবাসাগুলো আমি ডিজার্ভ করি নাকি আমি জানি না। আপনাদের এক পার্সেন্ট দোয়াই আমার জন্য এনাফ। তারপরও দিন শেষে আপনারা এত ভালো ভালো কমেন্ট করেন, মেসেজ করেন, ওগুলো দেখে তো আমি আরও খুশি হয়ে যাই। যখনই মানসিকভাবে ভেঙে পড়ি তখনই ওই মেসেজগুলো পড়ি। আগে অডিয়েন্স থেকে এত ভালোবাসা পেতাম, এখন পেজ ওনারদের থেকে এত বেশি ভালোবাসা পাচ্ছি আমি ইদানিং। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আপনারা সবসময় এভাবে পাশে থাকবেন। আমি চেষ্টা করব ভালো ভিডিওসের পাশাপাশি ভালো কাজ করার, ভালো প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসার। আরও একবার আপু ভাইয়াকে thank you জানাতে চাই। এই গেল আজকে হাফ ডের কাজ, বাকি হাফ ডে কি কাজ করেছি সেটা আরেকদিন শেয়ার করবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.